রূপায়িত করে সরকারের অরাজনৈতিক অংশ প্রশাসকরা, আর এই প্রশাসনের সঙ্গেই কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে অমাত্য এই বিষয়টিকে আলোচনা করেছে। তো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা এটা আলাদা করে রাষ্ট্রবিজ্ঞানের উপাদান বলে আলোচনা করেননি, যেটা কৌটিল্য আলাদাভাবে একটি বৈশিষ্ট্য বা উপাদান হিসাবে, রাষ্ট্রের উপাদান হিসাবে আলোচনা করেছেন। জনপদ, কৌটিল্য তার অর্থশাস্ত্রে জনপদ নিয়ে আলোচনা করেছেন। তো জন মানে জনগণ, আর পদ হচ্ছে ভূখণ্ড। পাশ্চাত্যের রাষ্ট্রবিজ্ঞানীরা দেখো জনসমষ্টির কথা বলেছেন, প্রথম উপাদান রাষ্ট্রের, আর দ্বিতীয় উপাদানে বলেছেন ভূখণ্ড। তাহলে কৌটিল্য তার সপ্তাঙ্গ রাষ্ট্রতত্ত্বে বা রাষ্ট্রের সাতটি বৈশিষ্ট্যের মধ্যে একটার মধ্যেই দুটো, পাশ্চাত্যের রাষ্ট্রবিজ্ঞানীদের দুটো বৈশিষ্ট্য এখানে একটার মধ্যে উল্লেখ করেছেন, জনপদ। পাশ্চাত্যের জন সমষ্টি আর হচ্ছে ভূখণ্ড। এটার সঙ্গে কৌটিল্যের ব্যাখ্যার পার্থক্য হচ্ছে জনপদ, অর্থাৎ এক্ষেত্রে দুটো পাশ্চাত্যের রাষ্ট্রের উপাদানকে কৌটিল্য একটাতে পরিণত করে আলোচনা করেছে। দেখো, কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে দুর্গের কথা বলেছেন। দুর্গ বা সেনাবাহিনী, সেনাবাহিনী যেখানে থাকবেন সেটাই হলো দুর্গ। সেনাবাহিনী যেখানে থাকবেন সেটা হলো দুর্গ, এটা রাষ্ট্রের বৈশিষ্ট্য। আর পাশ্চাত্যের রাষ্ট্রবিজ্ঞানীরা কিন্তু এটা আলাদাভাবে তুলে ধরেননি, যেটা কৌটিল্য উল্লেখ করেছেন। কৌটিল্যের আলোচনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রাসঙ্গিক। কৌটিল্য কোষ আলোচনা করেছেন, রাষ্ট্রের, রাজ্যের কোষাগার, ট্রেজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা পাশ্চাত্যের রাষ্ট্রবিজ্ঞানীরা আলাদা করে কোষ নিয়ে আলোচনা করেননি, আলাদা করে আলোচনা তারা দেখাননি তাদের রাষ্ট্রের উপাদানের তত্ত্বে। কৌটিল্য মিত্র মানে পররাষ্ট্রনীতি, ডিপ্লোম্যাটিক মিশন, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের রিলেশন অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে, সেটা কিন্তু রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ উপাদান। এটা কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে আলোচনা করেছে, কিন্তু অন্যান্যরা তা, অন্যান্য রাষ্ট্রবিজ্ঞানী অর্থাৎ পাশ্চাত্য রাষ্ট্রবিজ্ঞানীরা তা আলোচনা করেননি। আবার কৌটিল্য আলোচনা করে।